নাম্বার তো পেয়ে গেছি আবার।
হ্যাঁ।
তাই বলে মেয়ে তো ছোট, মেয়েকে মারধর করবেন না। হ্যাঁ, যাতে যা হয় আপনারা একটুখানি ভালো করে বুঝাবেন। হ্যাঁ,
মানুষের বাচ্চাই নয়, মানুষের বাচ্চা।
না না, যা কিছু
হ্যাঁ, ওরকম উল্টোপাল্টা কিছু বলবে না, কারণ বাচ্চা মেয়ে, আপনাদের উল্টোপাল্টা কথার জন্য বাই চান্স যদি কোনো কিছু করে ফেলে।
সাহস দেবেন।
পুতুলকে ও।
তুমি তো ঠাকুমা, দেখি দেখো।
আমি তো থাকি ছেলে পিলে রাখতে।
একটু যত্ন দেখে রাখবেন একটু, ও ছোট মানুষ।
এবার তুমি ওই মেয়েকে দিয়ে দাও বাবার হাতে, মেয়ের বাবার হাতে। হ্যাঁ হ্যাঁ, যে আমার ছেলে ভুল করেছে।
হ্যাঁ।
পুতুল দিয়ে ওনার মেয়ের ওনার বাবার হাতে দিয়ে দেয় যে হ্যাঁ, আপনাদের মেয়ে আপনারা।
বলো যে আমার ছেলে তো ভুল করে
ছেলে ভুল করে ফেলেছে, মেয়ে ভুল করেছে, ভুল ত্রুটি আপনি করে দিয়ে দুজনকে ক্ষমা করে দাও।
বকবেন না মেয়ে, একদম বকবেন না।
বকবেন না মেয়েকে, বাচ্চা মানুষ ভুল করে ফেলেছে।
ভুল করে করেছে।
আচ্ছা, ঠিক আছে।
বড়রা হয়ে যদি ভুল করে তাহলে ওরা কোথায় যায় দাঁড়াবে? তাহলে ওদেরকে আমাদের শুধরাতে হবে।
ও একটা কথাই বলছে, আমার ভয় করছে, বাবা মারবে, বাবাকে ভয় পাচ্ছে খালি।
যে বাবা
সাধারণ কথা, ভয় তো পাবে।
যাতে যা হয়।
এই ভয়টা যদি আগে পেতো তাহলে তারা ভুল রাস্তায় আসতো না। এখন ভুল।